পরবর্তী প্রশ্ন জেনারেল ওয়াকারকে নিয়ে দুই রকম কথা শোনা যায় এক হচ্ছে যে তিনি আসলে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে দিয়েছেন তিনি অনেক আর্মির আওয়ামী লীগের শীর্ষ নেতাদের অনেকের ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছেন তিনি শেখ হাসিনার একজন এমপ্লয়েড লোক মানে মানে মনোনীত একজন লোক ছিলেন তিনি শেখ হাসিনার স্বার্থ অনেকভাবে দেখেছেন আসলে জেনারেল ওয়াকারকে কিভাবে বিবেচনা করা হবে আপনি যদি এক দুই বাক্যে বলেন স্বামী আপনাকে হ্যাঁ আমি জেনারেল ওয়াকারের বিষয়ে আমি একটা আমি তার খুবই ঘনিষ্ঠ মাধ্যম থেকে আমি যেটা জেনেছি পাঁচই আগস্ট সকালবেলা আহ উনি আপনার নামাজ পড়ে উঠে হি ওয়াজ ক্রাইম আমি জানি এটা কতটা সত্যি কতটা মিথ্যা এন্ড হি ওয়াজ আস্কিং ক্লোজ পার্সন যে আল্লাহ এটা তুমি আমাকে কিসের মধ্যে ফেললা ওয়াই মি এন্ড ওয়াই এট দিস টাইম হোয়াট শুড আই ডু এবং এই এই উনি যদি আসলে ওরকমই ব্যক্তি হতেন ধরেন আপনি যদি ইফ ইউ পুট হিম জেনারেল আজিজ অথবা জেনারেল শফি উনি যে লাস্ট যিনি ছিলেন আমার মনে হয় থিংস উড বি এক্সট্রিমলি আদারওয়াইজ ফর দ্য কান্ট্রি এই ভদ্রলোক উনি মিলিটারি অফিসার হিসেবে যথেষ্ট কেপেবল একজন অফিসার এবং তার তার যোগ্যতার নিয়ে তিনি শেখ হাসিনাকে হেলিকপ্টারে উঠাইলেন কেন এখন হেলিকপ্টারে না উঠে এখন উঠে করছে এই গল্প আমরা পরে কেমনে মিলাবো উনি তো দেন নাই লোকজন ব্যারিকেড দেয় নাই কিন্তু আর্মি ঢাকার প্রত্যেকটা জায়গা থেকে ছাড়ছে লোকজন আসছে আসার পরে উনি আবার হেলিকপ্টারে তুলে দিচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীকে তার আমলে এখন এখন শেখ হাসিনা কে যে প্রথম হেলিকপ্টারে উঠে উঠতে দেওয়া হলো এটা যে এটা হয়তো প্রেসিডেন্টের কাছ থেকে ইনস্ট্রাকশন আসতে পারে রাষ্ট্রপতিকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কাছ থেকে আসছে কিনা ইনস্ট্রাকশন ওকে এটা নিয়ে আমার কিছু এটা একটা ভালো কথা বলছেন আমি প্রেসিডেন্টের কথাটা ডাইরিতে লিখে রাখলাম যদি সুযোগ পাই তাহলে নিশ্চয়ই জিজ্ঞেস করব ফাহাব গল্পগুলি টির মাথা একটু কাইটা দেন তো

এখন আপনি যদি ওইটা অ্যাভয়েড করতে চান আপনি হোয়াট আর দ্য অপশনস আপনি তাকে দেশ থেকে বের করে দেন এটা নাম্বার 1 নাম্বার 2 হচ্ছে আপনি তাকে কোন জায়গায় ভরে রাখবেন অর্থাৎ মানে জেলে টেলিফোন একটা জায়গা রাখবেন জেলে রাখতে গেলে মহা বিপদ হতো এই সময় কারণ এই দেশে কি মানুষ গিয়ে ওই জেল ভান্ত ভেঙে তাকে বের করে হয়তো মুসলিমের মতো করে লটকাইতো তো উনি ওই মোমেন্টে ভেবে চিন্তা করেছেন যে দেখেন উনি তো জানেন নাই আমরা কিন্তু সবাই ভাবছিলাম যে হাসিনা পালালে আওয়ামী লীগের লোক মনে করতে লাখ লাখ লোক মারা যাবে হ্যাঁ 100টা লোক তো মরেনি বাংলাদেশি মানুষ আসলে শতাংশ পরাণ হয় নাই কিন্তু ওই বিপত্তি তো ওই সময় আমরা কেউ জানতাম না তো ওই না জানার অবস্থায় উনি এট दैट মোমেন্ট উনি মনে করেছেন যে হাসিনাকে বিদেশে পাঠানো হচ্ছে বেস্ট অপশন এবং এ এটা এমন না যে আমি আমার আত্মীয়কে বাঁচালাম আমি আমার কাছে মনে হয়েছে যে ওই মোমেন্টে অনেক সেন্সিবল লোক এই ডিসিশন টেইনি অনেক সেন্সিবল লোক এখন হয়তো নিবে না কিন্তু ওই মোমেন্টে থাকলে ওই ডিসিশন টেইনিতো কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না মানে কেন আমার কাছে একটু ই লাগে যে যে শেখ হাসিনা তো आशीष কেন এক্সটেন্ড ফর অ্যানাদার 10 মিনিটস অর 15 সরি থ্যাঙ্ক ইউ যেটা হইলো যে মানে শেখ হাসিনার তো ওই মুহূর্তে মাইরা ফেলতে কেউ চায় নাই পদত্যাগই করাইতে চাইছে তো সেনাপ্রধান গিয়া তাকে বলবে যে আপনি হ্যাঁ না না আমি আমি পাঁচ তারিখের ঘটনা বলতেছি না যখন লোক আসছে মানে মানুষ তো পদত্যাগ চাইতেছিল তিন তারিখ চার তারিখ এক তারিখ থেকে এক দফা চালু হইলো তো তাকে হেলিকপ্টারে উঠানোর থেকে তারে তো পদত্যাগ করানোটা সহজ ছিল না মানে একজন যদি সেনাপ্রধান মনে করে দিস ইজ দ্য রাইট থিং টু ডু বিকজ এইটা আমি কেন বলতেছি এটা আমাদের দেশের জন্য একটা অসম্মানজনক কাজ হয়েছে সবকিছুর জন্য তো সবকিছু মিলেই তো এটা একটা কেমন কাজ হয়েছে সবকিছু মিলে মানে কোনটা মানে পালায় যাওয়াটা পালায় যাওয়াটা তারপরে হচ্ছে যে ওইখানে গিয়ে আবার ওইখানে গিয়ে আবার প্যাক প্যাক করাটা সবকিছুই তো হ্যাঁ দেখেন হাসিনা ইজ ইজ দিস সাইকোটিক ক্যারেক্টার ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড আমার কাছে মনে হয় যে ওয়াকার সাহেব এটা জানেন যে হাসিনা হচ্ছে কি এমন একটা ক্যারেক্টার যে বিপদে পড়লে আপনার পা ধরে সালাম করবে যেই বিপদ কেটে যায় আপনার কল্লা কেটে দিবে দুজনে বলতেছেন আপনি চিন্তা করেন ইলিয়াস আলীর মেয়েকে যখন মাথায় হাত লাগছে ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে এবং আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই মুহূর্তে বলছি না ব্যাখ্যা করছি না তাকে ইলিয়াস আলী হত্যা হওয়ার পরের দিন গিয়ে জানা হয়েছে যে ইলিয়াসকে মারা হয়েছে she knew সে তার কাঁধে হাত রাখছে আমি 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 অবশ্য মানে যেহেতু আমি জানি না সেটা আমি একটু মানে এটার একটা ভাবতে চাই যে এটা অন্য কিছু হইতে পারে মাথায় হাত রাখার সময় হয়তো জানতে পারে আমি এটা ভাবতে চাই যাই না আমি আমি ভাবতে চাই না কিন্তু আমি লাস্ট প্রসঙ্গ লাস্ট প্রশ্ন যেটার জন্য আসলে দর্শকদের মধ্যেও অনেক ওয়েট করতেছে যে নতুন দল আসলো রাজনৈতিক সেই নতুন রাজনৈতিক দল আমি একটু স্যারকে দিয়ে শুরু করতে চাই শেষ করুক নতুন রাজনৈতিক দল আসতে বে আঠাশ তারিখ এর মধ্যে নাহিদ সাহেব উনি পথে করেছেন উপদেষ্টা পথ থেকে তিনি দলটাকে নেতৃত্ব দিবেন এই দলটার বাংলাদেশে কি করবে কেমন করবে কারা তাদের সমর্থন দিবে বা আপনি কি মনে করছেন স্যার আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি দেখেন জাস্ট লিমিটেড কয়টা পলিটিক্যাল পার্টি বিএনপি আওয়ামী লীগ জামাত ইসলামী আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ এটসেট্রা বাট এই দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়াল আছেন যারা দুই হাজার তো অবশ্যই তারা কিভাবে অপারেট করে আমার এক্সপেক্টেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য কোন গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং আহ এমন কোনো কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়। এরা নতুন রাজনৈতিক দলটি যেই দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন? আই থিংক টাইম উইল সে দ্যাট। আচ্ছা এটা টাইম বলে দিবে। আমি একটু ফার্মের কাছে যেতে চাই ফার্ম নতুন রাজনৈতিক দল সম্পর্কে আপনার একটু ধারণা এবং তারা অন্য রাজনৈতিক দলগুলি থেকে আলাদা হবে কিনা। প্রথমেই আমি

আওয়ামী লীগ চলে গেলে আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল অনেকগুলো সরকার মানে লিজিটিমেট কন্টেন্টের থাকা উচিত এবং সেই কন্টেন্টের থাকার জন্য অনেকগুলো দল থাকলে ইটস গুড হেলথি পলিটিক্স থাকা উচিত এবং আমি তাদের সর্বাঙ্গীন ভালো জিনিস কামনা করি ট্রুথ নাও দ্য কোয়েশ্চেন হচ্ছে যে তারা কি ধরনের পলিটিক্যাল পার্টি হবে দিস ইজ আ ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমার কাছে যেটা তাদের জন্য যে পলিটিক্যাল ন্যারেটিভ আপনি তো এটা সারা জীবন এটা পেডল করতে না যে আমরা তরুণদের দল এটা তো ধরেন এখন পারবেন নেক্সট নির্বাচন হয়তো পারবেন তারপর পারবেন তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে উইথ বিএনপি অ্যান্ড জামায়াত ইসলামের দিস ইজ আ ভেরি চ্যালেঞ্জিং এরিয়া মানে আপনি যদি এমন একটা politcal party এমন একটা philosophy নিয়ে আসেন যেটা bnp সাথে ফিশন ভাবে অ্যালাইন করে তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে মানে আপনি তো নাবাদী কাজ দিয়ে না মানে politcal philosophy ঠিক করতে পারবে মানে আরেকটা ছোটদের BNP হলে খুব বেশি সুবিধা হবে না বা ছোটদের জামাতে ইসলামি হলে ইয়েস আমার কাছে মনে হতে সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি ও না সেন্ট্রাল লেফ্ট মানে আমি ঠিক মানে বাম পন্থা হিসেবে বলিনি ও আচ্ছা আচ্ছা প্রোগ্রাম গুলা আহ কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনি পলিটিক্সে টিকতে পারেন কিন্তু আপনার যে পলিটিক্যাল ইকোনমিক প্রোগ্রাম সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল লেফটের পজিশন ধরলে আহ কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা আই মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী আওয়ামী লীগের নেগেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে এটা মানুষজন একটা বলে আর দুই নাম্বার আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে এইটা সময় আপনি কত দেখেন আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে বিএনপি আওয়ামী লীগের নেগেটিভ বিএনপি বলে ওরা অন্যদের সাথে কোন রকম মোর্চা করবে কিনা অথবা যৌথভাবে নির্বাচন করবে কিনা এগুলো সম্পূর্ণ হবে তাদের রাজনৈতিক ব্যাপার ইন লাইক আমার আমি সমস্ত রাজনৈতিক ব্যাপারে মতামত প্রকাশ করতে